গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম কিচেনে। কারণ হচ্ছে সকালে আজকে খুব দ্রুত উঠেছি, সাতটা বাজে তখন যখন আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করলাম, ছেলেকে স্কুলে পাঠাবো। তো ছেলেকে টিফিন দেওয়ার জন্য রুটি গরম করছিলাম, পাউরুটি আর নুরসেলাটাকে চুলার উপর রেখেছিলাম যাতে জমাট বেঁধে থাকা জিনিসটা যাতে একটু ছুটে, কারণ বাংলাদেশি জিনিস তো ভাই এরকমই হয়। তো ছেলেকে নাস্তা দিয়ে দিয়েছি, ও নাস্তা খাচ্ছে, ও রেডিও হয়ে গেছে, নাস্তা খেয়ে দ্রুত রেডি হয়ে গেছে। তো এখন ওকে নিয়ে বের হয়ে যাব। তো চলো ওকে স্কুলে দিয়ে আসি, তারপর আবার এসে তোমাদের সাথে কথা বলছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বের হয়ে গেছি, পৌনে নয়টা বেজে গেছে। তো বের হলাম স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। গতকালকে স্কুলে যাইনি, আজকে যাচ্ছি। আজকে আবার বৃহস্পতিবার, তো চলো যাই।
তো আলিফকে স্কুলে দিয়ে চলে আসছি। এখন আমি নাস্তা করব। আমার জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি। আর স্কুল থেকে আসার সময় অনেক সময় আলিফ বলে সিঙ্গারা খাবে, তো আমার জন্য জন্য একটা পরোটাই ভাজছি। যদি আসার সময় সিঙ্গারা খেতে চায় তো আমার জন্য একটা সিঙ্গারা নিয়ে আসবো। আর অলরেডি দশটা বেজে গেছে, তো আমি এখন নাস্তা করব। নাস্তা করে তারপর
নিয়ে স্কুল থেকে চলে আসছি। আর আমি তো জানতাম না যে আজকে হাফ পিরিয়ড হবে, আমি কেন কেউ জানতো না। হঠাৎ করে একটা মিটিং করছে, যার কারণে হাফ পিরিয়ড। আর এখন তো শনিবার খোলা, তো শনিবার আবার স্কুল খোলা। তো ছেলেকে যে টিফিন দিছিলাম, টিফিন তো খাইনি, দাঁড়া দেখ। তো ছেলেকে টিফিন দিয়ে দিছিলাম, সেই টিফিন তো ছেলে খাইতে পারেনি, কারণ টিফিন টাইম ছিল না, যার কারণে টিফিন খেতে পারেনি। তো এখন গোসল করতে গেছে দুই ভাই, এই গোসল করতে গেছে। গোসল করে আসলে তারপরে খাবে, কারণ আলু বাইরে থেকে আসলে একবারে ফ্রেশ হয়ে যায়, গোসল ছাড়া ও থাকতে পারে না। তো গোসল করে আসলে আমি আবার যাবো ছাদে কাপড় মেলতে। দুইটা খাতার ধুইছি, তারপর একটা কার্পেট ধুইছি, তো ওগুলি নিয়ে ছাদে যাবো আমি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। কাপড়গুলো রোদে দিয়ে দিছি, খাতা দুইটা, কার্পেটটা, তোষকটা, এগুলি সব রোদে দিয়ে। প্রচণ্ড পরিমাণে গরম, এত রোদ, বাবারে বাবা, অস্থির লাগতেছে এখন। চলো নিচে যাই। গেছিলাম বাজারে, যেহেতু মাছটা শেষ, কিছুদিন আগে মাছ আনছিলাম যে সেই মাছ শেষ হয়ে গেছে। তো মাছ আমি একবারে কিনি না, অল্প অল্প কিনি, কারণ যেহেতু আমরা ছোট সংসার, মানে আলিফ আর আমি ইয়ামিন, তো বেশি মাছ কিনলে মাছ রয়ে যায়, তো সেই মাছ আর পরবর্তীতে খেতে ভালো লাগে না। আর ফ্রিজে রাখা জিনিস তো এমনিই ভালো লাগে না। তো মাছের সাথে কিছু ফল কিনে আনছি, তো চলো দেখাই কি মাছ কিনছি আর কি ফল কিনলাম। তেলাপিয়া মাছ আনছি, মাছগুলো অনেক বড়, দেখা পছন্দ হলো। তেলাপিয়া এরকম বড় না হলে মাছ খাওয়ার মজা নাই। আর অল্প কিছু বাটা মাছ আনছি, এগুলি ভাজা খাওয়ার জন্য আনছি। এই হচ্ছে গিয়ে মাছ, আর এই হচ্ছে গিয়ে ফল। তো একটা তরমুজ আনলাম, গরমে তরমুজ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে তরমুজটা কালার দেখো,
এরকম কেন আম্মু?
খা ইয়ামিন খা খা। ইয়ামিন তুমি কি নিছো? হ্যাঁ ইয়ামিন রেখে দাও, আসো। ঠাকুরি খাওয়া লাগবে না, আসো। দুই ভাই আম খাওয়ার জন্য দাঁড়ায় গেছে। তো চলো ওদেরকে আম কাইটা দিই, পরে আবার আসতেছি।
তো আমার তরমুজ কাটা খেয়ে ফেলছি, আমটাও মজা ছিল, তরমুজটাও খুব মজা ছিল। তরমুজের কী কাহিনী হয়েছে, একজনকে দিয়েছিলাম তরমুজ আনতে, তো বলেছিলাম ওকে আনতে, তো বিশ্বাস করে দিয়েছিলাম। তো সে কী করছে, তরমুজ আনছে, তরমুজ আমার একটু পছন্দ হয় নাই। তো যাই হোক, সেই তরমুজটা সে নিয়ে গেছে, ভাগ্য ভালো। কাউকে বিশ্বাস করে আসলে আমি কখনো ইয়া পাইনি, ফল পাইনি। তো নিজেরটা না ভেবে অন্যেরটা ভাবি তো সবসময়, তো এই কারণে আর কি হয়তো আমার সাথে এরকমই হয়। তো যাই হোক, আজকে যে তরমুজটা এনেছি, তরমুজটা খুবই ভালো লাগছে খেয়ে আর খুব স্বাদ ছিল। আর যেহেতু মাছ টাছ কাটছি, এখন আর মাছ রান্না করার প্রতি কোনো ইয়া নেই। তো এখানে আমি পটল আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া ভাজবো, আর হচ্ছে গিয়ে মাছ ভাজবো। এই ভাজাগুলো দিয়েই আমি আজকে ভাত খাবো। আর তিনটা শুকনো মরিচ ভেজে নিয়েছি, কারণ শুকনো মরিচ ভাজা খেতে আমার আরও বেশি ভালো লাগে। আর ওদের জন্য, ছেলেদের জন্য দুটো ডিম সিদ্ধ করব, সিদ্ধ করে সেটা আর কি রান্না করবো আলু দিয়ে, ওরা যাতে খেতে পারে, কারণ ওরা তো আর ভাজা ভুজা খেতে পারবে না, তো ওদের জন্য সেটাই রান্না করব। আর ভাত উপর দেওয়া হয়ে গেছে, ভাত রান্না করে ফেলছি, আর তরকারিটাও বসাই দিছি। তো তরকারি তেমনভাবে দেখাতে পারলাম না, ভেবো না যে। গুড ইভিনিং বন্ধুরা। তো বিকেল বিকেল আলিফ বলছিল ভাজা পোড়া খাবে, তো ওদের জন্য সেই চাল শুকানোগুলোই ভেজে দেবো। ভাতটা যে শুকাইছিলাম, তো বেশি একটা দেখাতে পারিনি, কারণ খাওয়া শুরু করেছে, আমি ভাজতে ভাজতে ওরা খাওয়া শুরু করেছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আর আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।